হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome to Kazi Manik Facebook page. আপনারা সবাই ভালো থাকলেও আমরা ভালো নেই, কারণ তিন চার দিন ধরে বিদ্যুৎ ছিল না এবং অনেক বৃষ্টিপাত হচ্ছে। তো আজকে সকাল থেকে একটু বৃষ্টি কম লাগছে, এর মাঝে কালকে রাত্রে বিদ্যুৎ আইছে, পরে ফোনটা চার্জ দেই, চার্জ দিয়ে বেরোইছি আজকে যে দেখি বাইরের অবস্থা কিরকম। আশেপাশে অনেক দিন বেরোই না, প্রায় তিন দিন পাই না বৃষ্টির কারণে। বের হয়ে দেখি যে রাস্তার অবস্থা একেবারে খারাপ, বৃষ্টিতে একদম কাদা হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে অল্প একটু রাস্তা পর্যন্ত কাদা আছে। তো রাস্তায় যাই প্রথমে একটা ভাতিজার সাথে দেখা হয়, তো ওর হাতে কিছু খাবারটা ছিল, আমি নেওয়ার চেষ্টা করি কিন্তু ও দিতে চাই না। পরে ওরে রেখে এখান থেকে সামনে যেয়ে দেখি আরো কিছু ভাই ব্রাদার আছে, ওদের সাথে ওইখানে যে একটু আড্ডা দেই। আড্ডা দেওয়ার পরে ওইখান থেকে প্ল্যান হয় যে রাস্তায় থাকবো না, এখন আমরা গাঙ্গের দিকে যাব মাছ মারা দেখতে। তো আমরা এখানে ওদেরকে সবাইকে রেখে এখানে আমরা তিনজন গাঙ্গের দিকে রওনা হই। তিন দিন পর বেরোইছি আর আজকে একটু আবহাওয়া ভালো ছিল, এই জন্য তিনজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি গাঙ্গের দিকে। আর যাওয়ার সময় অনেক মজা করি। মজা করতে করতে যাওয়ার সময় আশেপাশের জমিগুলা দেখতেছিলাম যে ধানের জমিগুলা বেশি পানির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। কিছু সময় হাঁটার পর আমরা গাঙ্গের কাছে চলে আসি। আর গাঙ্গের কাছে যাওয়ার রাস্তাটুকু ছিল আরো অনেক খারাপ, কারণ এখানে অনেক কাঁচা রাস্তা, তো ওই জন্য একটু বৃষ্টিতেই কাদা হয়ে যায়। তাও অনেক কষ্ট করে গেছি মাছ মারা দেখার জন্য। গিয়ে দেখি যে একটাও মাছ মারার লোক নাই, আমরা বৃথা, কারণ ওইখানে অনেক পানি ছিল তো, কারণ তিন চার দিন ধরে বৃষ্টি হয়েছে, আগে কম পানি ছিল, এখন অনেক পানি, এখানে মাছ মারার কোনো স্কোপ নাই। এই জন্য আমরা এখানে একটু আড্ডা দেই। আড্ডা দেই বলতে এখানে একটু বসে থাকি। বসে থাকার পর আমাদের প্ল্যান হয় যে আমরা এখন ওই রাস্তা দিয়ে আর না যাই, ওই রাস্তা দিয়ে না যাই আমরা মাঠের মধ্য দিয়ে যাব। আর চলুন মাঠের মধ্যে দিয়ে যাইতে যাইতে কি করি, ওইখানে যাই অনেক মজা হয়। ভালো হচ্ছে যে আমাদের সাথে অনেক খারাপ হয়ে যায়, কারণ ভাবছিলাম যে রাস্তা দিয়ে অনেক কাদা, মাঠের মধ্যে দিয়ে যায়, মাঠের মধ্যে শুকনো আল পাবো, কিন্তু ওইখান দিয়ে আরো বেশি কাদা ছিল, কারণ ধানের জমির পাশ দিয়ে জানেনই তো যে কাদা অনেক নরম হয়। এই জন্য আমরা তিনজনে এইখান দিয়েই আসি। আস্তে আস্তে আমাদের স্যান্ডেল অবশ্যই হাতে নেওয়া লাগে, কারণ স্যান্ডেল পায়ে দিয়ে যাইতে পারতেছিলাম না। তো আমি কিছু দূর যাচ্ছিলাম, কারণ আমি খুলবো না, সবাই স্যান্ডেল হাতে নেছে, সামনের জন পিছনের জন। আমি এইভাবেই অনেক কষ্টে যাচ্ছিলাম। তো যাইতে যাইতে অনেক মজা করি। আর একটা শুষার ক্ষেত দেখি, কিন্তু এখানে আমরা শুষা পাই না। তাও আমরা হাল ছাড়ার পাত্র নই, আমরা খুঁজে খুঁজে তিনটা শুষা নেই, ওইখান থেকে ছোট ছোট তিনটা পাই, কারণ গাছগুলো অনেক ছোট ছিল তো, তবুও তিনটা পাইছি। এই তিনটা আমরা তিনজনে খাই। এরপর আমার যে ক্যামেরাম্যান, সে তার কাছে আমি ফোনটা দিয়ে খাওয়া শুরু করি, কিন্তু আমার ক্যামেরাম্যানের কথাগুলো শোনেন।
শুষা চুরি করতে, এই যে শুষা, এই যে শুষা, এই যে দুই চোর এই খাতি খাতি যাইতেছে।
তোর পকেটেরটা দেখালি না?
এই যে আমার কাছেও আছে, এই যে পকেটে, এর ভিতরে পকেটে। আমি ছোটটা চুরি করছি আর ওরা তিন চারটে চুরি করছে। এই যে
যদিও কথাগুলো অনেক মজা করে বলতেছিল, কারণ এখান দিয়ে আমাদের যাইতে অনেক কষ্ট হচ্ছিল। আর শসাগুলো আমরা হচ্ছে আসার পথে দেখে আর কি লোভ সামলাতে পারলাম না, তিনটা পাইছি, অনেকগুলা না তিনটা পাইছি, তিনজনে না কয়ে নিয়ে আইছি, যদিও বলে আনা উচিত ছিল, কিন্তু কাউকে পাই নাই মাঠের মধ্যে, এই জন্য আমরা তিনজনে তিনটা খাইতে খাইতে চলে আইছি। অনেক স্ট্রাগল করার পর আমরা ভালো রাস্তায় চলে আইছি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।